আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরিশালে চাঁদার টাকা না পেয়ে যুবককে পিটিয়ে হত্যা, আসামি ছাত্রদল নেতা। বরিশালের গৌরনদী উপজেলার বার্থী বাজারে চাঁদার টাকা না পেয়ে রাশেদ শিকদার নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আজ শনিবার 17 আগস্ট নিহতের ভাই রাসেল সর্দার বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলায় বার্থী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আল আমিনসহ পাঁচজনকে আসামি করা হয়। গতকাল শুক্রবার 16 আগস্ট গৌরনদীর বার্থী বাজারে এ ঘটনা ঘটে। নিহত রাশেদ শিকদার ওই এলাকার কালাম শিকদারের ছেলে। তিনি একসময় ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন বলে জানিয়েছে স্থানীয়রা। পুলিশ জানায়, নিহত রাশেদ একটি প্লাস্টিক কারখানায় কাজ করতেন। কিছুদিন আগে সে আওয়ামী লীগের এক নেতার সমর্থনে ফেসবুকে পোস্ট দেয়। সরকার পতনের পর স্থানীয় কয়েকজন তার কাছ থেকে 1 লাখ টাকা চাঁদা দাবি করে। এ ঘটনার প্রেক্ষিতেই রাশেদকে পিটিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্তরা। পুলিশ আরও জানায়, পরে তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে বরিশাল শের-ই বাংলা মেডিকেলে নেওয়া হয়। এরপর সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় নেয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। পরে ঢাকায় নেয়ার পথে রাত 3টার দিকে রাশেদ মারা যান। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।